হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে লক্ষী জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা দেখাবো এবং কিভাবে আপনারা টবগুলোকে ভালো রাখবেন এই বর্ষাতে, গাছ কিভাবে ভালো রাখবেন, কীরকম যে টাইপের খাবার দেবেন আর কীরকম খাবার দেবেন না, সমস্ত এই ভিডিওতে বলবো। আর আমি তো এমনি শর্ট ভিডিও আপনাদেরকে অনেকবার লক্ষী জবা করে দেখাচ্ছি, কিন্তু সব সময় না শর্ট ভিডিওতে সব কিছু বলা যায় না। তো এই ভিডিওটা যদি দেখেন তবে সমস্ত কিছু এই ভিডিওটাতে আপনারা পেয়ে যাবেন যে লক্ষী জবা গাছকে এত সুন্দর কিভাবে রাখবেন। তো আমি দেখুন হাতটা উঁচু করে দেখালাম যে গাছের হাইটটা কতটা বড় হয়েছে গাছটা। আর গাছের টবের সাইজটা দেখুন, কেউ কমেন্টে আমাকে লিখেছেন যে এই টবের সাইজটা কত, এটা 10 ইঞ্চি হবে, আমার আইডিয়া মতো মনে হচ্ছে 10 থেকে 12 ইঞ্চি, ব্যাস এই সাইজটাই হবে। তো এই সাইজের যদি আপনারা এরকম জবা গাছ, যে কোনো পুনে ভ্যারাইটির জবা বা এমনি দেশি জবা লাগাতে পারেন, তবে আপনারা কিন্তু অনেক বেশি ভালো গাছ পাবেন, যেটা আমি পেয়েছি। আমি তো নিজে দেখলাম, তো আমি অন্য পুনে ভ্যারাইটির যে জবাগুলো সেগুলো যেগুলো আমি বড় টবে বসিয়েছি সেগুলো বড় হয়েছে, আর যেগুলো 8 ইঞ্চি টবে বসিয়েছি, যেহেতু আমরা ছোটো গাছ কিনে এনেছিলাম তাই জন্য ছোটো টবে বসিয়েছিলাম, তো দেখছি যে বড় টবে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি এরা কী হয় লম্বা হয়ে যায় এবং গ্রোথ নেয় ভালো। তো যে প্রথমে 8 ইঞ্চি টবে বসিয়ে আপনারা সময় মতো কিন্তু বড় টবে বসিয়ে দেবেন। এই লক্ষী জবা গাছটাও কিন্তু আমার বড় টবে, ছোটো টবে বসানো ছিল, যেই দেখলাম গাছটা এবার বাড়তে হবে, তাই জন্য আমি তারপরে কি করলাম, এই 12 ইঞ্চির টবে আমি বসিয়ে দিলাম। আর গাছের চেহারাটা আপনারা দেখতে থাকুন, নিচের থেকে একদম পাতা একদম সবুজ সবুজ পাতা, কোনো পোকা নেই, আর ওপর পর্যন্ত কুড়ি, কুড়ি ওপর পর্যন্ত বলতে মানে একদম মাথার মধ্যে কুড়ি এবং পুরো ডালটাতে ভরে ভরে কুড়ি। আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখুন হাত দিয়ে যে কত কত পরিমাণ কুড়ি দেখুন, একদম প্রত্যেকটা একদম আমি সবসময় পাতা সরিয়ে সরিয়ে দেখি। আর কি হয় বলুন তো, কখন কোনো দিনও ওপরে ফোটে, কোনো দিনও এই দেখুন মাঝের কুড়িগুলো এবার ফুটবে, মানে এমন না যে শুধু ওপরেরগুলোই ফুল ফুটবে নিচেরগুলো ফুটবে না, সেটা না, যেদিন যেটা ইচ্ছে হচ্ছে সেটা ফুল খুলছে কিন্তু। এবার দেখুন এই একটা বড় ডাল, এবার এই ডালটা থেকে আরও যে ব্রাঞ্চ বেরিয়েছে সেই ব্রাঞ্চগুলোতেও কুড়ি। এই দেখুন এটা কিন্তু এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন তো, এখানে 3টে 4টে মেন ব্রাঞ্চ আছে। এবার 3-4টে মেন ব্রাঞ্চ থেকে আবার ছোট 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 প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে এবং সেই ব্রাঞ্চগুলোতেও ফুল হচ্ছে। তো বুঝুন গাছটা কতটাই ভালো হয়েছে, মানে সঠিক মাটি পেয়েছে, সঠিক পাত্র পেয়েছে, সব কিছু ঠিকঠাক পেয়েছে বলে গাছটা কিন্তু এতটা ভালো হয়েছে। আর সত্যি তাই, আমি টব যে চেঞ্জ করেছি, রিপোর্টিং করেছি, খুব কম দিন হয়েছে এবং এই কম দিনের মধ্যেই দেখছি গাছের এক মাস, আমি বলে দিচ্ছি আগের মাসে আমি এই টবটা কিনে এনেছিলাম, তো এক মাসের মধ্যে এত গ্রোথ নিয়েছে গাছটা, ভীষণ ভালো গ্রোথ নিয়েছে। যখনই দেখবেন গাছের গ্রোথ হওয়ার সময় হয়েছে তখনই টব চেঞ্জ করে দেবেন। এটা হচ্ছে ফার্স্ট পট, সেকেন্ড পট করা হয় না, সেটা ফার্স্ট পটে কিন্তু ওই ছোটো গাছ প্রথমে ছোটো পটেই লাগাতে হবে, তারপরে বড় পটে। আর গাছের পাতাগুলো দেখুন খুব ভালো আছে, পোকার কোনো কিছু পোকার কিচ্ছু হয়নি, কোনো পোকা অ্যাটাক করেনি। আমি কারণ সব সময় ডালেরগুলোকে আমি ধরে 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 দেখি, দুই একটা যদি পোকা অন্য কোনো গাছে আসে আমি সঙ্গে সঙ্গে তুলে বার করে ফেলে দিই, কারণ এই গাছটাতে আপাতত কোনো পোকা আসেনি। আর কি করবেন বলুন তো, আপনারা এই সময় লিকুইড খাবারটা একদম দেবেন না। আমি আপনাদের বললাম যে এই সব ভিডিওতে আপনাদের সমস্ত পরিচর্যা বলে দেবো। লিকুইড খাবার কোনো কিছু দেবেন না এবং শুকনো সর্ষের খোলটাও এখন ব্যবহার করবেন না বেশি, কারণ এগুলো সমস্ত আমাদের কি বৃষ্টির মধ্যে রয়েছে তো, এগুলো সর্ষের খোল দিলেও কী হবে বলুন তো, জলটা পাবে, পোকা চলে আসে আমি শুকনো সর্ষের খোলটা দিলেও। আর যদি আপনি শেডের তলায় রাখতে পারেন তবে কি হবে, মানে পাতলা করে খোল জল দিতে পারবেন, খুব পাতলা, মানে যেগুলো আমরা চন্দ্রমল্লিকা এখন দিচ্ছি। আর এই সময় দেখবেন বর্ষাকালে টব ভীষণ শ্যাওলা পড়ে, যেগুলো আমার মানে রং করে নিয়েছি সেগুলোতে শ্যাওলা পড়েনি, যেহেতু এটা নতুন টব কিনেছি তাই এটাতে রং করা হয়নি। আর দেখুন শ্যাওলা পড়েছে, এক মাসের মধ্যে কত শ্যাওলা পড়েছে। যদি এরকম শ্যাওলা পড়ে থাকে বর্ষাকালে, অবশ্য করেই আপনারা যে কোনো যেটা আপনাদের মানে সুবিধে সেটা দিয়ে আপনারা কী করবেন, এরকম শ্যাওলা তুলে ফেলবেন। দেখুন আমি একটা তার নিয়েছি যেগুলো মানে বাসন মাজাতে ব্যবহার করা হয়, তো আমি এটা বাগানের জন্য রাখি সব সময়। তো আমি কোনো গাছের মানে টবে শ্যাওলা পড়লে আমি কিন্তু এটা এইভাবে ঘষে দিই, দেখবেন ঘষে দেবেন, একটু ঘষলে যেন সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে, কারণ বিশাল শ্যাওলা তো পড়েনি, মোটা শ্যাওলা, তখন কোনো অসুবিধা হবে না। আর একটা কথা বলছি, এই যে যদি আপনারা শ্যাওলা যদি রেখে দেন দিনের পর দিন, তবে দেখবেন আপনারা কিছুদিনের পর দেখবেন এই শ্যাওলাগুলোর মধ্যে পোকা মানে বসে থাকে, হয় শামুক, কেন্ন, শুয়োপোকা, সমস্ত ধরনের পোকা এই শ্যাওলাগুলোর মধ্যে বসে আপনার কি করবে, আস্তে আস্তে মাটির মধ্যে চলে আসবে। এবং মাটিতে এলে আসা মানেই হচ্ছে গাছ নষ্ট করে দেওয়া। তা অবশ্য করে এরকম শ্যাওলা থাকলে আপনারা বর্ষাকালে, এই তো বর্ষাকালটাই খালি, বর্ষাকালটাতে যদি শ্যাওলাটা পরিষ্কার করে নিতে পারেন, আর তো শ্যাওলা পড়বে না, এরপর তো রোদ উঠবে, তখন রোদে আর কিচ্ছু কোনো শ্যাওলা হয় না। আর মাটি যখন তখন বর্ষাকালে মাটি খুঁড়বেন না। আর এই যে দেখুন মানে যেই ফুলটা হয়ে যাচ্ছে সেগুলো যে মাটিতে পড়ে থাকে, এগুলোও তুলে তুলে খুঁজে খুঁজে বার করতে হবে। আমার তো রোজ ফুল ফোটে, এবার রোজ একটা দুটো করে হয়তো দেখতে পেলাম না, তখন পড়ে আছে, সেগুলোকে বার করে দেয়, নাহলে এগুলোতেও ফাঙ্গাস লাগে, ভীষণ ফাঙ্গাস হয়ে যায় এগুলোতে। আর মাটি যেটা বললাম, রোজ রোজ কিন্তু বর্ষাকালে মাটি খোঁড়া যাবে না। এই যে আমি এখন কি করব, সার দেবো, তো সারটা দেবো বলেই আমি সবসময় মাটি খুঁড়বো সেটা নয়, কারণ বলুন তো এই যে ছোটো ছোটো শিকড়গুলো আছে, সেই শিকড়গুলো একদম কী হবে মানে ঝরে ঝরে চলে আসবে মাটির সাথে, আর গাছ দুর্বল হতে থাকবে। এই যে এই কুড়িগুলো দেখাচ্ছে, এগুলো সমস্ত কালকে ফুটবে। তো আমার রেগুলার এই লক্ষী জবা গাছে কিন্তু ফুল ফুটছে এবং অন্য কোনো ভ্যারাইটি জবাতেও ফুল ফুটছে। আর আপনারা বিশেষ করে কি কি সার দেবেন, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট। আমি কিন্তু এখন খুব ব্যবহার করছি, একদম শুকিয়ে নেওয়া, কিন্তু কোনো পোকামাকড় নেই, দেখুন একটা কোনো পোকা নেই। এবং প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে আমরা রেখে দিয়েছি, চেলে রাখা।
কিচেন কম্পোস্টটা তো অবশ্য করেই আমি দিচ্ছি, সাথে আপনারা যে গোবর সারও দিতে পারেন, কিন্তু আমি তার সাথে দিচ্ছি চা পাতা। যেহেতু এখন প্রচুর পরিমাণে ফুলের দরকার, ফুল হবে, ফুল যাতে গাছে কম না হয় তাই জন্য আমি কি করছি, কিচেন কম্পোস্টের সাথে চা পাতা, এটা কিন্তু ব্যবহার করা নয়, এমনি এমনি কেনা চা পাতাটাই আমি দিয়েছি। আর আমি দেখেছি এক চামচ চা পাতা দিলে গাছে যে কতটা উপকার হয়, মানে কতটা যে ফুল হয়, সেটা মানে আমি দিয়ে উপকার পেয়েছি বলে আমি ঠিক এরকম এক চামচ পরিমাণ চা পাতা, তার সাথে দেখুন দু মুঠ তো হবেই কিচেন কম্পোস্ট, এর সাথে মিশিয়ে দিয়ে দিন। এর সাথে এটাতে কী হবে, গাছের গ্রোথ হবে এবং গাছের ফুলও হবে, দুটোই হবে। আর এখন আমি কিন্তু কেমিক্যাল কোনো ব্যবহার করছি না। যখন দরকার হবে, মনে করলেন আমার একদম কুড়ি আসছে না, তখন আমার একটা সিক্রেট সার আছে, সেটা আমি কখনো আপনাদেরকে দেখাবো। ওই সারটা যদি দেন গাছে, তবে আপনার ফুল আসবেই আসবে, কুড়ি আসবেই আসবে। যেহেতু আমার এসে যাচ্ছে তাই জন্য আমি কি করছি, দিতে হচ্ছে না আমার। যদি কখনো কোনো গাছে ফুল হওয়া হয়তো একটু কম হয়ে গেল, তখন আমি ওই সারটা ব্যবহার করব। ওটা হয়তো 6 মাসে একবার ব্যবহার করলাম, তারপরে অবশ্য করেই জল দিয়ে দেবেন। আর দেখলেন তো জলটা কতটুকু দিলাম, অল্প পরিমাণ জল দিলেই হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর লক্ষী জবা গাছ কিন্তু প্রত্যেকে আমি দেখেছি পছন্দ করেন। আমি যতবার লক্ষী জবা গাছ ছাড়ছি আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন এবং অনেকে খুব পছন্দ করেছেন আমার লক্ষী জবা গাছের ভিডিওগুলো। তো আমি তাই জন্য এবার কী করলাম, বড় ভিডিও দিয়ে দিলাম যে কোন সারগুলো আপনারা দেবেন না, যেটা বললাম কি একদমই মানে লিকুইড সারটা দেবেন না, বিশেষ করে খোল ভেজানো জলটা মোটা করে তো দেবেনই না, আর যদি দেন খুব পাতলা করে দেবেন, আর রোদ উঠলে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.